আরে মুসলমান মুসলমান কিভাবে গুনাহ কর কেমনে গুনাহ কর আল্লাহর সামনে তুমি তোমার ছোট্ট বাবুর সামনে গুনাহ করো না তোমার ভয় করে তোমার লজ্জা লাগে তুমি তোমার বন্ধুর সামনে গুনাহ করো না তোমার লজ্জা লাগে তুমি তোমার ইমামের সামনে গুনাহ করো না তোমার লজ্জা লাগে মুসল্লিদের সামনে গুনাহ করো না তোমার লজ্জা লাগে নিজেকে আড়াল করো মাখলুকের ভয়ে অথচ খালিকের দরজা খোলা আল্লাহ পাক সব দেখে সব জানে মনে কর আল্লাপাক দেখে না রবীন্দন বলে দেখে না মানি আলমাল সে কি জানে না তার মালিক তার দিকে তাকায় রয়েছে সে কি জানে না তার রব তার দিকে তাকায় রয়েছে আল্লাপাক সব দেখে আল্লাপাক সব দেখে আমার ভাইয়েরা আল্লাহর সামনে গুনাহ করতেছ এই চোখ দ্বারা যখন ভিন নারীর দিকে তাকাও তখন দিলে দিলে চিন্তা করো আর আমি কোন দিকে তাকায় রইছে আমার আল্লাহ পাক তো দেখতেছে আমার আল্লাহ তো দেখতেছে এ কাম দ্বারা গান বাজনা শুনো দিলে দিলে চিন্তা করো আমি কি শুনতেছি আমার আল্লাহ পাক এটাও জানে আমার আল্লাহ এটাও জানে যে আমি কি শুনতেছি আমার ভাইরা আল্লাপাক সব জানে আল্লাহ সব দেখে সমাজে মানুষের সামনে গুনাহ করো লজ্জা লাগে সামনে তোমার কি লজ্জা লাগে না তোমার কি ভয় করে না এই চোখ দ্বারা নারীর দিকে তাকাও চোখ তো ভিন নারী দেয় নাই আল্লাহ পাক দিছে এই চোখ তো শুধু আল্লাহকে দেখবে এই দিল দ্বারা বাজে চিন্তা করো বাজে কল্পনা করো এই দিল তো কোন ভিন দেয় নাই কোন গায়ক গায়িকা নায়ক নায়িকা দেয় নাই দিল পাক দিছে শুধু আল্লাহ আল্লাহর কথা স্মরণ করার জন্য আল্লাহর কথা চিন্তা করার জন্য আল্লাহর কথা চিন্তা কর পাক দিল দিছে আল্লাপাক দিল দিছে চোখ আল্লাহ দিছে জবান আল্লাহ দিছে জবান দ্বারা শুধু আল্লাহকে সন্তুষ্ট করা যায় আমার ভাই এই জবান দ্বারা শুধু আল্লাহকে সন্তুষ্ট করা চাই কি মনে কর একা একা গুনাহ কর কেউ দেখে না তুমি একা তোমার সাথে কেউ নাই অন্ধকার রাতে ঘরের দরজা জানালা বন্ধ করে তারপরে গুনাহ কর মনে করো কেউ দেখে না তোমার সাথে কেউ নাই হ্যাঁ তোমার সাথে কেউ নাই অহুয়া মাকুম আইনা, মা কুম তুম আল্লাহ পাক বলে কি মনে করো তোমার সাথে কেউ নাই তুমি যেখানেই যাও আমি আল্লাহ তোমার সাথেই আছি আমি আল্লাহ তোমার সাথেই আছি বন্ধু আমি রায়হান অনুমোদন দিয়া দিলাম যাও এমন জায়গায় যা গুনাহ করো যেখানে আল্লাহ পাক দেখে না এমন জায়গায় যা গুনাহ করো আরে আল্লাহ পাকে লাজ তো রাখো একটু লজ্জা তো করো যে আল্লাহ দেখে আমার দাদা পীর শাহাকিব মুহাম্মদ আক্তার সাহ রহমতুল লাহ বলেন যু করতা হায় তু ঝুপ কেহেলে জাহাসে কুই দেখ তা হে তুজে আসে মাসে যতই তুমি গুপ্ত ঘরে করস জহর পান আকাশ থেকে দেখছে তোমায় সর্বশক্তিমান শক্তিমান আলাপাক সব দেখে সব জানে বন্ধু এজনই বলি গুনাহ মুক্ত জীবন কর গুনাহ মুক্ত জীবন কর আরে ভাই গুনার মধ্যে শান্তি নাই গুনার মধ্যে মজা নাই মজা তো রব্বুল সেজদার মধ্যে আল্লাহ পাখের ভালোবাসা দিলের মধ্যে নিয়া একটা দেখো না মধ্যে কত মজা কত নূর বিন নারীর দিকে তাকানোর মধ্যে মজা নাই মজা তো আল্লাহকে দেখার মধ্যে বিন নারীর কথা চিন্তা করা এর মধ্যে তো মজা নাই মজা শুধু আল্লাহর কথা চিন্তা করার মধ্যে আল্লাহর কথা চিন্তা করার মধ্যে গান বাজনা শোনার মধ্যে মজা নাই মজা কোরআন মধ্যে মজা কোরআন তেলাওয়াতের মধ্যে আর যারাই কোরআন তেলাওয়াত করছে এরা বুঝে কেমন মজা এরা বোঝে কেমন মজা যারা ভি নারীর দিকে তাকায় এর মধ্যে মজা না মজা শুধু আল্লাহকে দেখার মধ্যে মজা আল্লাহকে দেখার মধ্যে আর যারাই আল্লাহকে দেখছে দিলের চোখ দ্বারা এরা বোঝে যে কত মজা যে একবার মজনু বালির মধ্যে লাইলার নাম লিখতেছে তো ওই জমান আর বাদশাহ বলতেছে মজনু তুমি বালির মধ্যে লাইলার নাম লিখো এত পাগল হইছ লাইলার জন্য এত মহব্বত এত মহব্বত লাইলার জন্য আচ্ছা আমি একটু দেখবো তোমার লাইলা কেমন সুন্দরী তো লাইলা বাচ্চার দরবারে গেলে বাচ্চা দেখা বলে কই অতটা সুন্দর না যা ভাবছিলাম এত কালো তো বাচ্চা লাইলাকে বলতেছে যে লাইলা মজনু যে তোমার পাগল হইছে কি দেখা কই তুমি তো অত সুন্দর না কালো তো লাইলা বলতেছে আপনি যদি মজনুর চোখ দ্বারা আমি লাইলা কে দেখতেন মজনু চোখ দ্বারা আমি লাইলা কে দেখতেন তাহলে বুঝতে পারতেন আমি কত সুন্দর ভাইরা বান্দা যদি হজরত শেখ সাদি রহমতুল্লাহ চোখ দ্বারা আল্লাহকে দেখতো তাহলে বুঝতে পারতো আল্লাহ কত সুন্দর বান্দা যদি হজরত জুন চোখ দ্বারা আল্লাহকে দেখতো তাহলে বুঝতে পারতো আল্লাহ কত সুন্দর বান্দা যদি বাইজিদ বুস্তম চোখ দ্বারা আল্লাহকে কে দেখত বুঝতে পারতো আল্লাহ কত সুন্দর ইব্রাহিম নাধাম না রহমতুল্লাহ চোখ দ্বারা আল্লাহকে দেখলে বুঝতে পারতো আল্লাহ কত সুন্দর বন্ধু একটা আল্লাহকে বোঝার চেষ্টা করো আল্লাহকে চেনার চেষ্টা করো রব আন তোমাকে খাওয়াইতেছে আল্লাহ তোমাকে পড়াইতেছে থাকার জায়গা দিছে আল্লাহ তোমাকে চোখ দান করছে আর এই চোখ দ্বারা ভিন নারীর দিকে তাকাও আল্লাহ তোমাকে কান দান করছে আল্লাহ পাকের আর এই কান দ্বারা তুমি গুনহের কাজ করো গান বাজনা শোনো গান বাজনা শোনো নিজের জিন্দিগি আল্লাহ পাকের মোহব্বতের রং দ্বারা রঙিন করো নিজের জীবনকে রবুল আলমিনের মহব্বতের রং দ্বারা রঙিন